রাজধানী ঢাকায় ব্যাটারি চালিত অবৈধ রিকশা বন্ধে কঠোর সিদ্ধান্ত নিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ইতিমধ্যে রিকশাগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ডেসকোর সহায়তায় এসব রিকশার চার্জিং পয়েন্ট ও উৎপাদনের ওয়ার্কশপগুলোতে বন্দর ঘোষণা করা হয়। এছাড়া ঢাকার সড়কগুলোতে কোনো প্রকার রিকশা চলাচল করবে না। রিকশা চলাচল করবে অভ্যন্তরের সড়কে। মঙ্গলবার রাজধানীর সাদারগেট এলাকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএনসিসির যৌথ বাহিনী ব্যাটারি চালিত অবৈধ রিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তবে এই পরিচালনার সময় এসব কথা বলেন ডিএনসিসির প্রশাসক এজাজ উদ্দিন। তিনি বলেন, সীমারেখায় দেখা গেছে 20% দুর্ঘটনা এই ব্যাটারি চালিত রিকশার কারণে হচ্ছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন শহরের নারী ও শিশুরা। এগুলো কোনো নীতিমালা ও যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে তৈরি করা হয়নি। প্রায় দেখা যায় পথচারীর উপর দিয়ে উঠে যাচ্ছে গাড়ি। অনিয়ন্ত্রিত গতির কারণে প্রায়ই হচ্ছে দুর্ঘটনা। দুর্ঘটনা প্রতিরোধে ও সড়কে গণপরিবহন চলাচলে শৃঙ্খলা ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করেছে। বুয়েটের সহায়তায় ইতিমধ্যে ব্যাটারি চালিত নিরাপদ রিকশার নকশা প্রস্তুত করেছেন কয়েকটি কোম্পানি। প্রস্তুতের জন্য অনুমোদন দেওয়া হয়েছে বলে জানান ডিএনসিসির প্রশাসক। তিনি আরও বলেন, এই মাসের মধ্যে ডিএনসিসির রিকশা চলাচল প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণরাই বৈধ লাইসেন্স পাবেন এবং অনুমোদিত কোম্পানির তৈরি নকশা শহরের নির্দিষ্ট এলাকায় চলাচল করতে পারবে। এই এলাকার বৈধ রিকশাও অন্য এলাকায় যেতে পারবে না। যাত্রীর ভোগান্তি কমাতে ভাড়াও নির্ধারণ করা থাকবে।